নমস্কার বন্ধুরা, Ashima rannaghor-এ আপনাদের সবার স্বাগত। আজকে আমি করব কালারিং মোমো। তা কালারিং মোমোটা কি করে করব সেটা তো দেখাবো, কি কি লাগবে দেখিয়ে দেবো। এখানে কালারিং মোমো করার জন্য আমি কোনো ফুড কালার ইউজ করিনি। এ দেখুন, এখানে আছে বিটের রস, বিট কুড়িয়ে রস বার করে নিয়েছি। এখানে পালং শাকের রস, পালং শাক আমি কুড়িয়ে মানে পাতাটা একটু আদা বাটা করে রস চিপে নিয়েছি। আর এখানে আছে হলুদ গুঁড়ো, হলুদ গুঁড়ো দিয়ে আমি ইয়েলো কালারটা করেছি। আর এখানে আছে ময়দা, আর এখানে আছে মাংস, এরকম কুচিয়ে নিয়েছি। এই দেখুন, মোমোর জন্য যেরকম কুচনো মাংস লাগে, এই যে কুচিয়ে নিয়েছি। আর এখানে নিয়ে নিয়েছি ভিনিগার, সোয়া সস, লবণ, ধনেপাতা কুচি, তেল। আর এখানে আছে আদা আর কাঁচা লঙ্কা আদা বাটা করে নিয়েছি। আর এখানে আছে রসুন বাটা। তাহলে আপনারা দেখতে থাকুন মোমোটা আমি কিভাবে তৈরি করি। বন্ধুরা, উনুন তো আমি এখানে ধরিয়ে দিয়েছি, আর আমি ময়দাটা মেখে নেব প্রথমে। তা ময়দাটা আমি তিন কালারেরই মাখবো, কারণ আমি এখানে তিনটে কালার নিয়ে নিয়েছি। তা তিন কালারের ময়দা মাখবো তিনবার। তা কিভাবে মাখবো সেটা তো আপনাদের দেখাবো। প্রথমে আমি হাঁড়িটা বসিয়ে দিচ্ছি উনুনে। এই যে হাঁড়ির মধ্যে কিন্তু জল আছে, জলটা গরম হলে আমি এই ঝাঁঝরিটা বসিয়ে দেবো। ততক্ষণ আমি ময়দাটা মেখে নেব। এখানে আমি এই যে ময়দা নিয়ে নিয়েছি, ময়দাটা আমি তিন ভাগ করে নেব। তিন ভাগ করে নিলাম, সুবিধা হবে আমার। এবার এই ময়দাটার মধ্যে প্রথমে আমি হলুদ কালারটা দিয়ে ময়দাটা মাখবো। নাড়িয়ে নিলাম একটু, দিয়ে দিচ্ছি, অল্প অল্প করে দেব। যেরকম ময়দা মাখে সেইভাবেই মাখতে হবে। এই যে অল্প অল্প করে হলুদ জলটা দিয়ে মাখতে হবে আমার। এই দেখুন, কালার কিন্তু আমার এসে গেছে ময়দাতে। এই দেখুন কি সুন্দর হলুদ কালার হয়ে গেল। ময়দাটা আমি ঠেসে ঠেসে এইভাবে মেখে নেব। এই যে আমার এই ময়দাটা মাখা হয়ে গেছে, ইয়েলো কালারের ময়দা মাখা হয়ে গেল, এটা রেখে দিলাম। এবার আমি আর এক ভাগ নিয়ে নেব।
আর এক ভাগ নিয়ে নিলাম। প্রথমটা তো আমি দেখাইনি লবণ আর তেল দেওয়া, এটাতে দেখাচ্ছি। একটু সাদা তেল দিয়ে দেবো, অল্প একটু লবণ দিয়ে একটু মেখে নেব। এবার আমি সবুজ কালারটা করব, একটু নাড়িয়ে নেব। পালং শাক দিয়ে আমি সবুজ কালারটা করেছি, অল্প অল্প দিয়ে এইভাবে মিশিয়ে ময়দাটা মেখে নেব। দেখুন কত সুন্দর কালার চলে আসছে। আমি আবারও বলছি, এখানে কিন্তু কোনো ফুড কালার আমি ইউজ করিনি। এই যে সবুজ ময়দাটা আমি মেখে নিলাম। আমি আবার ময়দা নিয়ে নিচ্ছি। সেমভাবে এর মধ্যে একটু লবণ দেব, একটু সাদা তেল দেব, একটু হাত দিয়ে নাড়িয়ে চাড়িয়ে নেব। এবার আমি বিটের কালারটা দেব, একটু নাড়িয়ে নিচ্ছি। দেখুন কত সুন্দর কালার চলে আসছে। বন্ধুরা এই দেখুন বিটের কালার আমার হয়ে গেছে। এই দেখুন ময়দাটা আমি তিন কালারভাবে মেখে নিয়েছি। এবার আমি লেচি কেটে নেব। প্রথমে বিটের কালারটা দিয়ে করব। ময়দাটা আমি ঢেকে রাখছি। আমি প্লেটটায় রাখবো, বাটিটার মধ্যে লেচি কেটে নিচ্ছি। এই যে ছোট ছোট করে মোমোর সাইজের। আপনারা দেখতে থাকুন আমি কিভাবে তৈরি করি। এই যে বিট কালারটা আমার হয়ে গেছে, লেচি কেটে নিয়েছি। এবার সবুজ কালারটা করছি। এইভাবে আমি সব করে নেব, কারণ বন্ধুরা আমি তো একা করি, একা হাতে, তাই আমাকে করে নিতে হয় এইভাবেই। এই যে সব কটা লেচি কেটে নিলাম। এবার হলুদ কালারটা করছি। এইভাবে লেচি কেটে নেব ছোট ছোট করে।
বন্ধুরা, সব লেচি কেটে এই যে এইভাবে গোল করে নিচ্ছি, নিয়ে ফিরে আসছি। লেচিগুলো আমি ভালো করে গোল করে নিয়েছি। এটা তো হয়ে গেল, এটা এবার ঢেকে রাখছি সাইডে। এবার আমি মাংস নিয়ে নিয়েছি, মাংসটাকে আমি রেডি করবো। এবার প্রথমে দেব লবণ, লবণ দিয়ে দিচ্ছি। মাংসটাকে আমি জল ঝরিয়ে নিয়েছি, লবণ দিয়ে দিয়েছি। এবার এখানে কাঁচা লঙ্কার আদা বাটা আছে, দিয়ে দিচ্ছি, যতটা লাগবে দেব, দিয়ে দিলাম। এখানে রসুন বাটা আছে, দিয়ে দিচ্ছি। এখানে ধনে পাতা আছে, এই যে ধনে পাতা কুচি দিয়ে দিচ্ছি। ভিনিগার দেব, দেড় ঢাকনা দেব। সোয়া সস আর অল্প একটু দেব, সোয়া সস দিয়ে দিলাম। তেল দিয়ে দিচ্ছি। এবার আমি চামচ দিয়ে ভালো করে মেখে নেব। সব মশলা দিয়ে মেখে নিয়েছি। এবার পেঁয়াজ দেব, এই যে কুচনো পেঁয়াজ দিয়ে দিচ্ছি। আবার আমি মেখে নেব। আমার আর কিছু দেওয়ার নেই এর মধ্যে, সব দেওয়া হয়ে গেছে। এবার আমি ভালো করে মেশাতে থাকবো। মাংসটা আমার মাখা হয়ে গেছে। এবার আমি এই ঢাকাটা খুলে নিচ্ছি। এবার মোমোটা আমি তৈরি করব। প্রথমে নিয়ে নিচ্ছি একটা লেচি, এই যে ময়দা বা আটা দিয়ে আপনারা বেলতে পারেন। যেরকম আমরা লুচি বেলি সেইভাবে বেলতে হবে, একটু পাতলা পাতলা করে, তাহলে মোমোটা ভালো হবে। এই যে বেলে নিলাম। এবার এর মধ্যে আমি মাংসর কিমাটা যে তৈরি করে রেখেছিলাম এটা দিয়ে দিচ্ছি এর ভেতরে।
এইভাবে মুড়িয়ে নিচ্ছি প্রথমে। যেরম শেপে দিতে চান আপনারা দিতে পারেন, অসুবিধা নেই, যে যেরকম পারে। এইভাবে মোমোটা মুড়িয়ে দেব। এই দেখুন একটা মোমো আমার তৈরি। আমি আবার একটা বেলে নেব। এটাও আমি এইভাবে লুচির মতন করে বেলে নেব। আমি একটু ময়দা দিয়ে বেলছি। মাংসটা দিয়ে দিলাম, দিয়ে এইভাবে করে নিচ্ছি। আর একটা আমার হয়ে গেল। আমি আর একটা করছি। এই যে এটাও বেলে নিয়েছি, মাংস দিয়ে দিলাম। দিয়ে আমি এইভাবে মুড়িয়ে নিচ্ছি। প্রথমেই বলেছি যে যেরকম শেপ দিতে পারেন দেবেন। এই যে আমার আর একটা হয়ে গেল। আর একটা সবুজ করব, এটাও আমি বেলে নিয়েছি। মাংস দিয়ে দিচ্ছি। এই যে আর একটা আমার হয়ে গেল। চারটে আমি করে নিয়েছি। এইভাবেই আমি সবগুলো করে নেব। মোমো আমি রেডি করে নিয়েছি। এই দেখুন কত সুন্দর কালারফুল হয়েছে দেখুন। এদিকে আমার হাঁড়ির জলও ফুটে গেছে। ঝাঁঝরিটা নিয়ে নিয়েছি। ঝাঁঝরির মধ্যে আমি একটু তেল মাখাবো, নাহলে মোমোগুলো লেগে যাবে। এই যে তেল মাখিয়ে নিচ্ছি ভালো করে চারিদিকে। এই যে বাটিটার ভেতরে তেল মাখিয়ে নিলাম। এবার বসিয়ে দিচ্ছি। বাটিটা একটু গরম হোক, তারপর আমি মোমোগুলো দেব। মোমোগুলো এবার আমি দিয়ে দিচ্ছি। এইভাবে বসিয়ে বসিয়ে দেব, একটু ফাঁকা ফাঁকাই দেব, একবারে দেব না। এই যে আমি আর দেবো না, অল্প অল্প করেই করবো। এবার ঢাকা দিয়ে দিচ্ছি।
এই যে এটা দিয়ে ঢাকা দিয়ে দিচ্ছি। ঢাকাটা তুলে নিচ্ছি। কি সুন্দর হয়েছে মোমোগুলো দেখুন। এবার নামিয়ে নিচ্ছি, নামিয়ে নিয়ে তারপরে এটাকে বার করব। মোমোগুলো আমি ঢেলে নিয়েছি। আবার এদিকে আমি ঝাঁঝরিটা আবার বসিয়ে দিয়েছি, এগুলো আমি দিয়ে দেব। এগুলো যতটা পারবো দেব। ঢাকাটা তুলে নিচ্ছি। এই মোমোগুলো আমার হয়ে গেছে। এই দেখুন ওপরে যে ঘেমে ঘেমে গেছে, তার মানে হয়ে গেছে। নামিয়ে নিচ্ছি। বন্ধুরা এই দেখুন নানান কালারের মোমো কিন্তু আমার একদম রেডি। এই দেখুন কত সুন্দর কালারফুল হয়েছে, দেখতে যেমন ভালো লাগছে, খেতেও কিন্তু খুব সুন্দর হবে। কেন মোমো সবার ভালো লাগে, ছোট বড় সবার। দেখুন কত সুন্দর। বন্ধুরা আপনারা তো দেখলেন মোমো আমি কিভাবে তৈরি করলাম। কালারিং মোমো তৈরি করতে কিন্তু আমি হলুদের গুঁড়ো, পালং শাক আর বিট দিয়ে কালারিং করেছি। আর এই কালারিং মোমো খেলে কিন্তু কারো কোনো সমস্যা হবে না, সবাই খেতে পারবে, বাচ্চা থেকে বুড়ো। আর আমার চ্যানেলটাকে ভালো লাগলে লাইক করবেন, সাবস্ক্রাইব করে দেবেন, শেয়ার করে দেবেন। নিত্য নতুন রান্না পেতে গেলে কিন্তু আমার সঙ্গে থাকতে হবে, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিতে হবে। যারা ফেসবুক থেকে দেখছেন ফেসবুক চ্যানেলটাকে ফলো করতে হবে। আর আমার সঙ্গে এতক্ষণ থাকার জন্য অনেক অনেক ধন্যবাদ। নমস্কার, জয় মাতা।